লেবু রস দিয়ে খিচুড়িটা খেলে যা লাগে না বন্ধুরা, কি বলবো। তো এখন বসে পড়লাম খাওয়ার জন্য। বৃষ্টির দিনে আজকে বানিয়েছি গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা আর পেঁয়াজি বানিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, একটা আছে শুধু। চলুন তাহলে একবার দেখিয়ে দিই খিচুড়িটা কেমন হয়েছে। তো এখানে কড়াইতে আছে খিচুড়ি, আর এই যে বেগুন ভাজা, এখানে আছে ডিমের অমলেট আর একটা পেঁয়াজি, লেবু, আর এখানে বেড়ে নিয়েছি খিচুড়ি, এটা ছোট ছেলেকে খাওয়াবো। তো দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। চলুন এরপরে খাওয়া দাওয়াটা করি, অনেকটা বেলা হয়েছে। আর বৃষ্টি বাদলা দিনে এইরকমই গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই না? তাই জন্য আজকে বানিয়ে ফেললাম সব রকমের সবজি দিয়ে খিচুড়ি, দুর্দান্ত হয়েছে খেতে। চলুন খাওয়া দাওয়া শুরু করি। আর এদিকে আমার পুচকুটা অলরেডি খেতে শুরু করেছে, ও খালি বেগুন ভাজা খাচ্ছে আর কিছু না। তো চলুন আমার জন্য একটুখানি খিচুড়িটা বেড়ে নিই। সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর ভাত খেতে ইচ্ছা করলো না, তাই জন্য খিচুড়ি বানিয়ে ফেললাম। কুমড়ো, গাজর, বিনস, আলু এইসবই দিয়ে বানিয়েছি। এই যে ব্যাস খিচুড়ি নেওয়া হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি বেগুন ভাজা। খিচুড়ির সাথে বেগুন ভাজাটা খেতে ভালো লাগে বলুন। আর এখানে আছে ডিমের অমলেট, একটা এখানে পেঁয়াজি আছে, নিয়ে নিচ্ছি, দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
ওকে দাও না আমাকে।
আর সঙ্গে নিয়ে নিচ্ছি লেবু, এক টুকরো লেবু যা কামাল দেখাবে না খিচুড়ির সাথে। চলুন না তুমি আগে হাঁ করো। তো খিচুড়ি তো নিয়ে নিয়েছি, এরপর এগুলোকে ঢাকা দিয়ে রেখে দিই। আর এদিকে ছোটটাকে বসে বসে খাওয়াই, ওকেও খাওয়াবো আর আমি খাবো না। ও শুধু বেগুন ভাজা খাচ্ছে জানেন। এ বাবা ডিম না, ডিম ভাজা না ভালো লাগছে না, খাবি না? লেবু দিয়ে দিই ওর খিচুড়িতে, একটুখানি লেবু দিয়ে দিই, আমিও নিয়ে নেবো। পেঁয়াজিটা ভেজেছিলাম আর গরম গরম খাওয়া হয়ে গেছে, গরম গরমই খেতে ভালো লাগে বলুন। ওর বেগুন ভাজা এত প্রিয়, তখন থেকে খালি বেগুন ভাজাগুলোই নিয়ে নিয়ে খাচ্ছে। না খিচুড়ি খাওয়া আগে খেয়ে নাও, ভালো হয়েছে। এইখান থেকে খাবি?
হুম।
আচ্ছা ঠিক আছে, ফাটাফাটি হয়েছে। এইরকম বৃষ্টি দিনে গরম গরম খিচুড়ি খুব ভালো লাগে খেতে বলুন। পেঁয়াজিটা এখন ঠান্ডা হয়ে গেছে, গরম গরম বেশ ভালো লাগছিল না?
হ্যাঁ হ্যাঁ।
নাও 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 করো, দিলে ফাস্ট হয়ে যাবে তাই তো। ওদিকে আবার ডগিটা ঘেউ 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 করছে।
কেমন ডাকছে ডগিটা?
গো গো।
ওরও খিদা পেয়েছে, ওই জন্য ডাকছে।
কি বলছো?
ডগির খিদা পেয়েছে, দুপুরবেলা টাইম, খাওয়া দাওয়ার সময় আমরা যেমন খাচ্ছি ডগিও তেমন খাবে, ওরও তো খিদা পায়, তাই না? এখানে ফেলো, এখানে ফেলো। একটুখানি লেবু দিয়ে দিই, লেবু দিয়েই ভালো লাগছে খিচুড়িটা খেতে। তোকে দেবো, তুই আমার কাছ থেকে খা না, এখান থেকে খা, এখান থেকে খা। দাঁড়াও, গরম আছে, দাঁড়াও।
এটা রেখে দাও।
আচ্ছা তুমি প্লেটে রাখো, প্লেটে রাখো, নাও আগে হাঁ করো, খাও। তোর বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে, এখন হামলা করেছে আমার উপরে। ভালো পাঁপড়টা ছিল, ভাজলে ভালো হতো, কেন যে ভাজলাম না। যাই হোক, এগুলো দিয়েই খেয়ে নি। খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো হয়েছে তো? টেস্টি হয়েছে কিনা বল, টেস্টি হয়েছে? কত বড় একটা শুকনো লঙ্কা দেখুন, খাবো। শুকনো লঙ্কাটাও ফেলবো না, খেয়ে নেবো। আমার শুকনো লঙ্কা ভাজা খেতে না দুর্দান্ত লাগে, খুব ভালো লাগে গো শুকনো লঙ্কা ভাজা খেতে। আগে এটা খাও। আচ্ছা তোর বেগুন ভাজা আছে? পুরো হাতটা তেল করেছিস, আবার গায়ে মুছিস না যেন। না কেন? সারাদিন যদি এরকম বৃষ্টি পড়ে কার ভাত খেতে ইচ্ছা করবে বলুন তো? এইরকমই গরম গরম খিচুড়ি খেতে ইচ্ছা করবে, মন চাইবে, তাই না?
তোমার কাছে খাবো।
খাও। হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি, আর খিচুড়ি না দেবো।
পেট ভর্তি করে খাও, দিয়ে ঘুমিয়ে পড়বে কেমন। এরকম একটা শুকনো লঙ্কা যদি খিচুড়িতে দলে খাওয়া যায় না, মানে মেখে নিয়ে, হেভি। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেশ ঝাল ঝাল করে খিচুড়িটা বানিয়েছি জানেন তো। একটুখানি লেবুর রস চিপড়ে নিচ্ছি, চলুন।
এটা খাবো আমি, এটা খাবো।
লেবুর রস দিয়ে খিচুড়িটা খেলে যা লাগে না বন্ধুরা, কি বলবো,
আমি এটা খাবো।
হেভি লাগছে খেতে। শুধু খালি পাঁপড়টা মিস করছি, সব কিছু করলাম পাঁপড়টাই ভাজলাম না। তাহলে বন্ধুরা আমি খিচুড়িটা খেয়ে নিই, আজকের মতন রইলাম, টাটা।